Hello Juden, how are you? Juden eight two one six, how are you? Juderutta, hello Juderutta, all right, support, thank you so much Juderutta. Aryan, কি করছো তুমি? পড়তে বসনি? I am only, I am fine, super fine, Junior Clue. I am super fine. Okay, okay. I am super fine.
সিরিয়াল দেখছে আরিয়ান, সিরিয়াল দেখছে, সিরিয়াল সেরে এরপরে লাইভে আসবে। সবাইকে এসডি ওয়ান জিরো পক্ষ থেকে সুস্বাগতম, আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও হৃদয় ভরা বুক ভরা ভালোবাসা। সবাই কেমন আছো, কোথা থেকে দেখছো আমার লাইভ একটু বলো। ও আচ্ছা ঠিক আছে আরিয়ান, হ্যাঁ ঠিক আছে, ওকে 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 ওকে, লাইক দাও আরিয়ান। জুডেরুত্তা, are you there? Hello. এই বড় বড় চোখ দেখাচ্ছিস কেন রে আরিয়ান? হ্যাঁ তুই তো পারলি না, দেখ আমি মাধবী লতার সঙ্গে আমার মোটামুটি হয়ে গেছে। হ্যালো, আর কে কে আছো বন্ধুরা? হাজার কবিতা বেকার সবিতা তার কথা কেউ বলে না, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা। এমডি রফিক, হ্যালো বন্ধু, কোথা থেকে দেখছো, কেমন আছো এমডি রফিক? এটা কি ডাবল ক্রস কেন?